হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Maria's kitchen থেকে সবাইকে welcome জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আমার আজকের পর্বে থাকছে শুধুমাত্র ডিম ও আলু দিয়ে নাস্তার রেসিপি অথবা টিফিন রেসিপি। আপনারা চাইলে এভাবে বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। চলুন তাহলে এই নাস্তা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। এই নাস্তার রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি মিডিয়াম সাইজের তিনটি আলু। এই আলুগুলোকে আমি খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়ে তারপর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এই আলুগুলোকে একটা গ্রেটারের সাহায্যে খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন, খুব ভালোভাবে গ্রেট করে নিলে এই আলুগুলো খুব ভালোভাবে মিহি হবে, কোনো দানাদার ভাব থাকবে না। এবার আমি আরও একটি বাটি নিয়ে দুইটি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। এবার আমি এই ডিমগুলোকে খুব ভালোভাবে একটা চামচের সাহায্যে ফেটিয়ে নিব। এখানে কোনো লবণ ইউজ করব না, একেবারে রান্নায় লবণ ইউজ করব। দেখতে পাচ্ছেন ডিমগুলোকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এই তো ডিমগুলো আমার ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি চলে যাচ্ছি চুলায় এই নাস্তাটার পুরটা তৈরি করার জন্য। প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে গরম করে তারপর সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। এখন এখানে ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দিলাম। এবার ডিমটাকে খুব ভালোভাবে আমি ভেজে নেব। এই যে দেখতে পাচ্ছেন ডিমটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে ডিমটাকে আমি খুব ভালোভাবে স্ক্রাম্বল করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই তো স্ক্রাম্বল করে নেওয়া হয়ে গেছে। এবার আমি ডিমটাকে উঠিয়ে নিয়ে আবারও আমি কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। তারপর এতে হাফ চা চামচ পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে তিরিশ সেকেন্ডের মতো একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ করে আদা ও রসুন কুচি, ছোট ছোট করে আমি কুচি করে নিয়েছি। এবার নেড়ে চেড়ে কিছুক্ষণ আমি ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এতে আমি তিনটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে তারপর দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম তিনটি কাঁচামরিচ কুচি। আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। এই তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এতে আমি দিয়ে দিচ্ছি মটরশুঁটি। এখানে আমি আমার হাতের মুঠোয় এক মুঠো মটরশুঁটি দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে যেন মটরশুঁটিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। চুলার আঁচ মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে মটরশুঁটিটাকে আমি ভেজে নিয়েছি। এবার আমি এতে দিয়ে দেব এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া আর স্বাদ মতো লবণ। এখন নেড়ে চেড়ে খুব ভালোভাবে আরও এক মিনিটের মতো ভেজে নিচ্ছি। এক মিনিট ভাজা হয়ে গেছে। এবার আমি এতে গ্রেট করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে সমস্ত কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে অনবরত নেড়েচেড়ে এই পুরটাকে ভেজে নিতে হবে।
দেখতেই পাচ্ছেন আমি পুরটাকে খুব ভালোভাবে অনবরত নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিব স্ক্রাম্বল করে রাখা ডিম। এই ডিমটাকে দিয়েও আবারও নেড়েচেড়ে আরও দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিতে হবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে তারপর অনবরত নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এই তো খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই পুরটাকে নামিয়ে ঠান্ডা হতে দিব। এদিকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি দেড় কাপ পরিমাণ ময়দা। এবার এতে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন হাতের সাহায্যে তেল আর লবণ ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি খুব ভালোভাবে হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা খুব ভালোভাবে করতে হবে। এই তো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন হাত দিয়ে মুঠ করলে মুঠো করা যাচ্ছে। এবার নর্মাল পানি দিয়ে ডো তৈরি করে নিতে হবে। আমরা যেভাবে রুটি তৈরি করার জন্য ডো তৈরি করি বা পরোটা তৈরি করার জন্য যেভাবে ডো তৈরি করি ঠিক সেভাবেই ডোটা তৈরি করে নিতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে তারপর ডোটা তৈরি করে নেবেন। এতে করে ডোটা পারফেক্ট হবে। একেবারে বেশি পরিমাণে পানি ঢেলে দিবেন না, এতে করে পানির পরিমাণটা বেশি হয়ে যেতে পারে, ডোটা পারফেক্ট হবে না। তাই অল্প অল্প পানি দিয়ে ডোটা করে নিতে হবে। এ তো দেখতে পাচ্ছেন আমার ডোটা তৈরি হয়ে গেছে। এবার আমি উপর থেকে সামান্য একটু সয়াবিন তেল দিয়ে দিব, যেন উপরটা ড্রাই হয়ে না যায়। এই তো উপর থেকে আমি কিছুটা সয়াবিন তেল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে রেখে দিব প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো। ফিরে আসছি দশ থেকে পনেরো মিনিট পর। এই তো ফিরে এসেছি, ঢাকনাটা খুলে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন একদম সফট একটা ডো। এবার আরও কিছুক্ষণ এই ডোটাকে মথে নিব, এতে করে নাস্তাগুলো খুব সুন্দর হবে। এবার লেচি কেটে নিচ্ছি। আমি আমার পছন্দ মতো করে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আপনারা নাস্তার শেপ যতটুকু বড় রাখতে চান ততটুকু পরিমাণে লেচিটা নিয়ে নেবেন। আমি আমার পছন্দ মতো লেচিগুলো কেটে নিয়েছি। এবার এখান থেকে একটা লেচি নিয়ে আপনাদের নাস্তাটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই যে একটা লেচি নিয়ে প্রথমে গোল করে একটা রুটি তৈরি করে নিব, দেখতেই পাচ্ছেন। এই রুটিটা বেলার জন্য এখানে কোনো ময়দা ইউজ করতে হবে না, এমনি বেলা যাবে, দেখতেই পাচ্ছেন।
এই তো রুটিটা আমার বেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই রুটির মধ্যে আমি যে পুরটা রেডি করে রেখেছিলাম সেই পুরটা দিয়ে দিব। আমি আমার পছন্দ মতো এখানে দিয়ে দিচ্ছি। পুরটা রুটির উপরে রেখে তারপর একটা চামচের সাহায্যে হালকা করে একটু প্রেস করে সমান করে নিলাম, দেখতেই পাচ্ছেন। তারপরে এই যে দেখুন আমি নাস্তার শেপটা কিভাবে দিয়ে দিচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতেই পারবেন আমি যেভাবে নাস্তার শেপটা দিচ্ছি, একদম সহজ। এই তো আমার একটা নাস্তার শেপ দেওয়া হয়ে গেছে। একটু উপর থেকে ঘুরিয়ে ঘুরিয়ে উপরের বাড়তি রুটির অংশটা আমি ছিঁড়ে আলাদা করে রেখে দিলাম। এবার হাত দিয়ে একটু প্রেস করে নাস্তাটাকে একটু বড় করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন সমান করে নিলাম। একটা নাস্তা আমার তৈরি করা হয়ে গেছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আপনাদেরকে আরও একটি নাস্তা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। সেই জন্য আরও একটি লেচি নিয়ে আবারও একটি রুটি বেলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই তো আরও একটি রুটি বেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই রুটির মধ্যে আরও কিছুটা পুর দিয়ে দিচ্ছি। আমি আমার পছন্দ মতো এখানে পুরটা দিয়ে একটা চামচের সাহায্যে একটু প্রেস করে সমান করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন কাজটা কিভাবে করছি আপনারা দেখে বুঝতেই পারবেন। এই তো প্রেস করে নেওয়া হয়ে গেছে। এবার আমি নাস্তার শেপটা দিয়ে দিব। এই যে আপনারা একটু খেয়াল করুন, তাহলে বুঝতে পারবেন একদম সহজ এই নাস্তাটা তৈরি করা। এই কুচির মতো করে দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই তো উপর থেকে আমি বাড়তি রুটির অংশটা আমি ছিঁড়ে আলাদা করে রেখে দিলাম। হাত দিয়ে একটু প্রেস করে নাস্তাটাকে সমান করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই তো আরও একটি নাস্তা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এভাবে আমি বাকি সবগুলো নাস্তা তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এবার আমি এই নাস্তাগুলোকে ভাজার জন্য চলে যাব চুলায়। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে গরম করে নিয়েছি। এবার আমি এতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিব। এখানে তেলের পরিমাণ আমি খুব বেশিও দেইনি, আবার একেবারে কমও দেইনি। আপনারা চাইলে একদম ডুবো তেলে এই নাস্তাটা ভেজে নিতে পারেন। এই তো একে একে আমি চারটি নাস্তা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে আমি নাস্তাগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। আমি আমার পছন্দ মতো কালার করে ভেজে নেব।
এই নাস্তাটা ভাজতে খুব বেশি সময় লাগবে না, ঝটপট এই নাস্তাটা ভেজে নেওয়া যায়। এই নাস্তার যে পুরটা সেটা আমাদের আগে থেকে রেডি করা, সেখানে কোনো কাঁচা ভাব নেই, তাই এই নাস্তাটা ভাজতে খুব বেশি সময় লাগে না, ঝটপট এই নাস্তাটা হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমি এপিট ওপিট করে নাস্তাগুলোকে ভেজে নিচ্ছি। আমি আমার পছন্দ মতো কালার করে নাস্তাগুলোকে ভেজে নিচ্ছি। এই তো আমার নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি তেল থেকে তেল ঝরিয়ে নাস্তাগুলো উঠিয়ে নিচ্ছি। সবগুলো নাস্তা আমার উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এবার বাকি নাস্তাগুলোকেও আমি সেম প্রসেসে ভেজে নিব, তাই বাকি নাস্তাগুলোকেও আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে আবারও আমি এই নাস্তাগুলোকে ভেজে নেব। সবগুলো নাস্তা আমি ভেজে নিয়েছি। এই নাস্তার রেসিপিটা তৈরি করা একদমই সহজ আর খেতে তো ভীষণই টেস্টি। আপনারা চাইলে বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও চলে আসবো অন্য কোনো দিন নতুন আরও একটি রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।